দেখো বন্ধুরা, আজকে বড়ি দেওয়া হচ্ছে আমাদের, তো তোমাদেরকে একটু জাস্ট দেখাই। তো আমার একটা বোন বড়ি দিচ্ছে, দেখো কত সুন্দর করে। আর তোমরা কে কে বড়ি দিতে জানো অবশ্যই জানিও কিন্তু। আর শীত মানেই তো ডালের বড়ি তো অবশ্যই হওয়া চাই, আর মানে চাল কুমড়োর বড়ি। তো যাই হোক, দেখো কত সুন্দর করে দিয়েছে লাইন দিয়ে, তো ভাবলাম তোমাদেরকে জাস্ট একটু দেখাই। সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও বন্ধুরা, সবাইকে welcome.
পড়ে যাও।
সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যায় বন্ধুরা। দেখো এই যে ফেটে ফেটে দিচ্ছে আর ও বড়ি দিচ্ছে কত সুন্দর করে, দেখো। সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও এভরিওয়ান, সবাইকে welcome. ডালের বড়ি খেতে কে কে পছন্দ করো অবশ্যই জানিও কিন্তু। সবাইকে welcome বোন, তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যাও।
এখানে আনিসা বলছি
হ্যালো এভরিওয়ান, সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও বন্ধুরা।
এখানে এসে বুঝান, এখানে এসে বুঝান।
ভাইজানদের ফাটিয়ে নিতে পারো না, ছেলেদের ফাটালে না বেশি সুন্দর হয়।
কাজে গেছে না।
সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও বন্ধুরা। এই দেখো এই ডাল ফাটা হচ্ছে এইখানে একদম পুরো সুন্দরভাবে, আর এখান থেকে এটা ফাটিয়ে কমপ্লিট করে এখানে দেওয়া হচ্ছে।
এই
আনিশা এখানে চলে আসো।
দেবে নাকি?
সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও এভরিওয়ান। কে কে ডালের বড়ি খেতে এবং দিতে পছন্দ করো অবশ্যই জানিও। তোমার ফাটা কম হয়ে যাচ্ছে,
ভেজে ভেজে খাবে তার।
এখানে এত দেওয়ার সময় ভালো করে একদম ফাটলে না আমার মারা দেওয়া পান্তি আর ভাষায় বলে
এ এ ভেজে ভেজে খেয়ে নেবে, এটা তোর কাছে দেবে না।
বাপ বেশি ভেজে খায়, ওই জন্য আমার তো রাগ হচ্ছে, ওই জন্য বলি বেশি ফাটার দরকারও নেই।
ভেজে খেয়ে নেয়।
ভেজে তেল তো ভেজে খাবে বেশি, তরকারি আমার ভাল লাগে, আর ওর বাপ ভেজে খাবে বেশি, তরকারি কম খাবে।
বসতে বলেছি, ওখানে যাস নে।
এক রকম ভাজবে ডেলি প্রায় ফাটি
সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও বন্ধু, পাপিয়া দাও।
দিচ্ছি। ঘুমো, চুপ করে আর
শুনতে বেড়াতে
সবাইকে welcome, তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যাও বন্ধুরা।
এই মারবে সেই এসেছে, এই নানু আসছে মারবে। হ্যাঁ
বসো আনিশা বসো, দেখো মামা বলে দিচ্ছে দেখো।
একটা ঘেঁটে দেশ তাই এইটা
ঠান্ডা
ঠান্ডা
ঠান্ডা ঠান্ডা।
তুই ঘেঁটে দিছিস তোর লিছি, থাক হাত দিবি নি, এখন বস।
নামু আম্মু মারবে।
আমও মারবে।
সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও বন্ধুরা, সবাইকে welcome.
কি খেয়ে নিচে কি খেয়ে নিচে
হুম, তবে থাক, হাত দিও না তুমি।
এই দেখো বড়ি মাখানো হচ্ছে, বড়ি ফাটা হচ্ছে।
কেন যাবো?
না ওখানে বসো বাবা,
এখানে না, এখানে না, এই ওখানে যাবো আমি দেখাচ্ছি তো।
তুইও পারবি, তার নানিও পারবে।
ওই পিছিস নি, এখানে বসো।
ওখানে বস, বস, ওখানে বস। সেফটিন গুলো লে নেবে নানিমা, সেফটিন গুলো লে নেবে, সে তুমি লে লাও, সে তোললে তোললাও না তুললে চল যাবে।
দাও শিব দিয়ে দাও তো, নিয়ে চলে যাবে বাড়িতে।
আ এত দেবে জামাই, তুমি একে লেলাও শিগগিরই।
তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যাও বন্ধুরা, সবাইকে welcome. দেখো বড়ি দেওয়া হচ্ছে চাল কুমড়োর ডালের বড়ি। তো এই বড়ি খেতে কে কে পছন্দ করো অবশ্যই জানিও।
আর ধারে আসিস না খাবি, মাঝে ওখানটায় খাবলা বন্ধ কর।
আর আমার ভালো লাগে মোটামুটি, আমার বড়ি আগে কদিন খুব ইচ্ছা হচ্ছিল, এখন আর যেন ভালো লাগছে না।
খাতি
হুম, মাঝে মাঝে ঠিক আছে। আমার মা দুটো পাঠিয়েছিল, তো সে এত ফাটা ফেটেছে, তো সে বলে দিচ্ছে ডাল, কোনো মানে বড়ি কোনো মানে এটা
মাঝে মাঝেই ভালো তো বেশি লাগে। হ্যাঁ অত ক্ষীর হয়ে গেলি ছাড়া আবার তরকারি আমারও খাতে ভাল লাগে না তো।
যেন সে পুরো ইয়ে হয়ে গেছে, ফেটে পোড়া হয়ে গেছে, ফাটা থেকে বেশি। সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও এভরিওয়ান, সবাইকে welcome.
মা কতটা দিয়েছে ডালি বলি?
আব্বাজি এনে দিয়েছিল তিন কেজি মতন ডাল, তা সে মনে হয় পুরো এখন দেওয়া হয়নি, অল্প অল্প করে দিয়েছিল এক দেড় কেজি করে করে।
হুম,
এই গরম এসে গেছে তো কবে দেবে বাবা?
কুমড়ো আছে
হ্যাঁ মা গাছে ছিল।
তাহলে তো ভালো।
তো কুমড়ো কত করে কিনছো
তিরিশ টাকা, তিরিশ টাকা কেজি ফেজি না, কেউ কেউ কিনলে এলাম একটা একটা তিরিশ টাকা করে, দুটো ষাট টাকা।
কেজি? ও আচ্ছা, ও
আর এরকম কাছ থেকে পঞ্চাশ টাকা করে একটা একটা,
আর একটা একটা মেজু বুড়ালে পঞ্চাশ টাকা রেনাবি এলো।
তাই।
হ্যাঁ
দুটো একশো টাকা লে কুমড়ো কিনে লাভ দিস.
ওই জন্যই তো দেই না গা, একটু কম দাম দিলে তো দুটো দিত।
বাবা কুমড়ো কেজি একশো টাকা সবই পঞ্চাশ টাকা সবই।
নিয়ে এনেছে তাও বেচতেছে বলতে ষাট টাকা করে একটা একটা, পঞ্চাশ টাকা রেনাবু বলে পঞ্চাশ টাকা কম করো ভাবির কাছে, যেটা বলেছে সেটা বলতেই হবে। একদম কম করিনি,
কচি বসো,
তুমি আমার যেরকম করবে বলে আমি সেরকম তোমার তো করবো বলে, একটু কম করিনি বলি, একটু কম করলাম তিরিশ টাকা করলে এই সেই
এই দাঁড়াও মারবে সে।
কে কে নিয়েছে পঞ্চাশ টাকা করে?
যে
কে নিয়ে?
তিরিশ টাকা করে মেজমা, আঁকা মেজমা রেনাগুলো এলো
আমি তোমার পঞ্চাশ টাকা করলে
পঞ্চাশ টাকা ষাট টাকা বলে একটা একটা। কি বলতিস তাহলে আমি?
হ্যাঁ কোন কথা।
আরে দোকানদার কাছ থেকে এই লাইফ গাছি দোকান রয়েছে না, ওর কাছ থেকে একটা একটা কুমড়ো তিরিশ টাকা করে।
হুম,
তাহলে
লোকে করে বেশি বেড়ে নিয়ে
এই
বাইরের লোক সে কম করলে এসছে, আরো তো পঁচিশ টাকা দেবো বল দিলুম, দুটো পঞ্চাশ টাকা দেবো বললাম, না না পঞ্চাশ টাকা হয়
দাঁড়াও,
বাবা বেশি অভাব।
না। মেজমা অন্যরকম না।
ও রাখ না রে,
এই মেয়ে তোমার দেখে শরীর খারাপ।
তো দোকান দেখো নি।
হ্যাঁ ওর সব সবসময় কথা হয় না।
বস,
এইবার হয়েছে আর ফাটে না, হাত ব্যথা করছে।
শেষ না আর আছে
ওই
শেষ। কোন বসতে পালিছি কানে যেন কোথাও যায় না, কানে ছেঁদা বড় করে দিতে হবে।
হাত ব্যথা করে দেওয়ার ডান হাতের জন্য আমি তো ইয়ে করতে পারি।
কি হলো তোর? চোখ বুঝো, চোখ জ্বালা করবে না, কাত হ, কাত এসো, রোদ লাগবে না, কাত হ।
কাঁচাই কাঁচাই এ করলে একদম পুরো পুরো সব এ করতে হবে। যা করিস পুরো জামবাটি নেপে গেছে একদম।
সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও বন্ধুরা, সবাইকে welcome. তো দেখো বড়ি দেওয়া হচ্ছে, আর বড়ি খেতে কে পছন্দ করো জানিও।
মা মা
এই ও কি
এই যে আমাদের আনিশা বন্ধুরা দেখো।
আমুচি আমুচি
আনিশা তোমার নাম কি বলো?
নাম
হ্যাঁ নাম বলো,
নাম
বলো।
নাম।
হুম।
নাম বলতেছে, নাম বলতেছে।
নাম নাম তা নাম।
বাবা গো।